আল্লামা সাইদির মাকে নিয়ে লেখা একটি চিঠি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে সোশ্যাল মিডিয়াতে চোখের পানি আপনি ধরে রাখতে পারবেন না আল্লামা সাইদির আল্লাহ পাক তাকে জন্নতির উচ্চ মাকাম দান করুক তাকে যখন মামলায় জড়ানো হলো ওই দুঃশাসনের সময় তখন তিনি তার মাকে একটা চিঠি কি লিখেছিল মা আমার মা মা আমি ভালো নেই তোমার ছোট ছোট্ট খোকার ভালো নেই অনেক কষ্টে আছে মা তুমি তাহাজ্জুদে যখন উঠো এই মায়ের জন্য একটু দোয়া এই সন্তানের জন্য একটু দোয়া করিও কারণ তারা আমাকে অপবাদ দেয় আমি নাকি হিন্দুদের হাজার হাজার মন্দির জালিয়ে পুড়িয়ে কি দিয়েছি তারা আমাকে অপবাদ দেয় আমি নাকি ধরে ধরে হিন্দুদেরকে ইহুদিদেরকে খ্রিস্টানদেরকে ধরে ধরে জোর করে মুসলমান বানাই এই কারণে আমাকে অনেকগুলো মামলা দিয়েছে আমি চিঠিটা পড়লাম আর চোখের পানি ছেড়ে দিলাম যে আল্লামা পঞ্চান্ন বছর ধরে বাংলাদেশের প্রতি প্রান্তরে ঘুরে ঘুরে কোরআনের দাওয়াত দিয়েছেন যে আল্লামা মঞ্চে এসে হাজার হাজার অমুসলিমকে মুসলমান বানিয়েছেন যে আল্লামা বিশ্বে প্রায় সত্তরটি রাষ্ট্রে সফর করে কোরআন দাওয়াত তিনি কি দিয়েছেন সে আল্লামাকে বলা হয় তিনি নাকি ধর্ষণের আসামি খুনের আসামি তিনি নাকি ওই যে হিন্দুদের মূর্তি অর্থাৎ হিন্দুদের সেই জায়গায় তিনি আগুন কি দিয়েছেন হাজার হাজার বাড়িঘর পুড়িয়ে দিয়েছেন এ ধরনের মিথ্যা অপবাদ দিয়েছে তখনই আল্লামা সাইদি লিখেছেন তার মাকে লেখা একটি চিঠি ও মা তুমি তাহাজুদের সময় দোয়া করো চিঠিতে এভাবে কি লেখা আছে কারণ লা তাহাজুদের সময় দোয়া আল্লাহ দেয় না কারণ তুমি তো সেই মা যে মা সম্পর্কে বিশ্বনবীকে বলে দিয়েছেন হোমায়ুক এই পিতা মাতা তোমার জন্য জান্নাত এই পিতা মাতা তোমার জন্য জাহান্নাম মা তুমি তো সেই মা আল্লাহ রসুল সাল আলিহ্লাম তিনি বলে দিয়েছেন যে যখন মা খুশি হয়ে যায় বাবা খুশি হয়ে যায় তখন আল্লাহ খুশি হয়ে যায় আর যখন পিতামাতা তোমার পর রাগ হয়ে যাবে তখন আমার আল্লাহ রাগ হয়ে যাবে ও মা আমি বড় বিপদে আছি বড় অসহায় এই যে মাকে লেখা চিঠি এই যে মায়ের কাছে আবেগের কথা বলা আজকাল এই কথাগুলো বলার মৌলিক কারণ হচ্ছে সন্তান তোমরা তো পিতা মাতার কাছে দোয়াই চাইতে জানো না অত চর বোনা এই মা সম্পর্কে কতটা ভাবে বলে দিয়েছেন ফালা একটা কুললা উফ নাহার ঘুমা ও কুল্লা ঘুমা কৌলেন ক্যারিমা পিতামাতার সাথে এমন কোনো আচরণ করবা না যেন মুখ থেকে তার উৎ শব্দটা আসি। বলে একটা হর হুমা খবরটা কোনো কারণে অ্যাঙ্গার হয়ে রাগ হয়ে মাকে ধমক দিও না বাবাকে ধমক দিও না দৃশ্য বলেছেন রেদাল রব বি ফি রেদালোঁ আলির সাখাতাল রব বি ফি সাখাতাল মা আলিদ পিতা মাতারও সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি আবার পিতামাতা যদি অসন্তুষ্ট হয়ে যায় আমার বলা আল তিনিও কিন্তু অসন্তুষ্ট হয়ে যায় এই জন্য আল্লামা সাইদি যেভাবে তার মাকে আবেগ একটা চিঠি দিয়েছে সেই চিঠি ইতিমধ্যে আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে কি কথা কি চমৎকার ভাষা কি আবেগ ওই শৈল্পিক লেখাগুলো পড়লে আপনার চোখের পানি ঝরঝর করে পড়ে যাবে আমি এখন তোমরা যারা ইয়াং জেনারেশন আছো এই যে তোমাদেরকে বলছি যে আজকাল মায়ের কাছে মোবাইলে একটু দোয়াও চাইতে পারো না গার্লফ্রেন্ডের কাছে ফোন করে বলে যে কে দোয়া করো ইন্টারভিউ থেকে যাইতেছি কেন প্রথমত তার হারাম সম্পর্ক দ্বিতীয়ত তার দোয়া আল্লাহ কবুল করবে কি গ্যারান্টি আছে কিন্তু মায়ের দোয়া কবুল হবে এটা আল্লাহর কি গ্যারান্টি আছে বিশ্বনবীর কি গ্যারান্টি আছে কারণ মায়ের দোয়া আল্লাহ ফেরত দেয় না অতএব মা বাবার সাথে সুন্দর আচরণ করতে হবে উত্তম আচরণ করতে হবে আর যাই হোক সর্বশেষ কিন্তু এই সত্য উন্মোচিত হলো সর্বশেষ কিন্তু নতুন সূর্য দিগন্তে উদিত হয়েছে আবার ফিরে আসবে ইসলামের বাংলাদেশ আবার হবে কোরআনের বাংলাদেশ ইনশা আল্লাহ